আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের মাধ্যমে 32 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। এর সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। চলুন মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে সুন্দর করে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। সুন্দর করে নিচে একটা মার্কিং করে নেব, এভাবে সোজা একটা লাইন টেনে নেব। লাইনটা টেনে নেওয়ার পর যেহেতু আমার ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য ভাঁজ দিকে এভাবে হাফ ইঞ্চি একটা লাইন টেনে নেব। এটা কিন্তু মাস্ট, এই হাফ ইঞ্চি যদি না রাখা হয় তাহলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো আসবে না। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। যেখানে শোল্ডার শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 5.5 ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নেব। আর্মহোল যেখানে শেষ হলো সেখানে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। ভবিষ্যতের জন্য ব্লাউজটি আমরা 34 থেকে 36 সাইজ অবধি করতে পারি। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে ঠিক এভাবে একটা লাইন টেনে নিব। তারপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে মিডিল করে দুভাগ করে নিলাম। তারপর লাইনটা রাউন্ড শেপে মিলিয়ে দেব। এখানে কিন্তু নিচের দিকে দু সুত নামিয়ে দেব সুন্দর একটা ফিটিংসের জন্য। এরপর নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব 2.25 ইঞ্চি। গলার ডিপটা নিয়ে নিব 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। নিচের দিকে 3.5 ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্কিং করব। তারপর একটা লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব। এরপর দিয়ে দিব গলার শেপটা। পেছনের গলাটা আমার সুইট হার্ট নেক হবে, ঠিক এইভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 26, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নিব। একটা লাইন ভেতরে টেনে নিব, এই লাইনে কিন্তু সেলাইটা হবে। আর আরেকটা লাইন বাইরে টেনে নিব, এই লাইনে কাটিংটা হবে। যারা নতুন তারা কিন্তু অবশ্যই দুটো লাইন এখানে টেনে নেবেন। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে এবং এই পাশের হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে ঠিক আবার মিডিল করে নিলাম। মিডিল করে নিয়ে মিডিলে কিন্তু আসবে টেকিংটা। টেকিংটা 4 ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে ব্লাউজটি সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন। ব্যাক পার্টটা আমার রেডি হয়ে গেল। এবার কাটিং করব ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের জন্য একই রকমভাবে শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি এবং আর্মহোলও নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে এখানে একটা মার্কিং করে নিচ্ছি। তারপর দেখুন নিয়ে নিব এখানে ছাতির মাপটা, ছাতি 8 ইঞ্চি, 8-এ কাটিং করেছি। এবার দেখুন লাইনটা টেনে নেওয়ার জন্য দেখুন এখানে নিয়ে নিব 5 ইঞ্চি। 5.5 ইঞ্চি আমার শোল্ডার ছিল, হাফ ইঞ্চি ভেতরে করে একটা লাইন টেনে নেব এইভাবে। এখানে কিন্তু একবারই তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি, তারপর সোজা লাইনটা টেনে নেব। এবার নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি, তারপর নিয়ে নিব 1 ইঞ্চি। এটা কিন্তু সেলাই মার্জিন 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আবার 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি, মিডিলে আমার যে জয়েন্টটা হবে সেই জয়েন্টের জন্য 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 1 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দিয়ে নিব গোলাইয়ের শেপটা। গোলাইয়ের শেপটা ঠিক একই রকমভাবে এই কোণা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। তারপর একই রকমভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে মিডিলে মার্ক করে নিয়ে গোলাই শেপটা দিয়ে নিব ঠিক এভাবে। এখানে কিন্তু দুসুত নামিয়ে দেব, একদম নিচের দিকে দুসুত নামিয়ে এভাবে শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলাটা একই রকমভাবে চড়েটে নিয়ে নিব 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। গলার ডিপটে নিয়ে নিব 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপর নিচের দিকে একই রকমভাবে 2.25 ইঞ্চি নিয়ে নিলাম। একটা বক্স করে নেব। সামনের গলাটা আমার পান গলা হবে, আমি পান শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্যরকম গলার শেপ করতে পারেন। এরপর নিয়ে নিব লম্বার মাপটা। পেছন পাটটা আমাদের লম্বা 14 ইঞ্চিতে কাটিং করেছি, সামনের পাটটা 1 ইঞ্চি বাড়িয়ে 15 ইঞ্চিতে কাটিং করব। নিচে ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নেব। মার্কিং করে নেওয়ার পর এরপর নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়েছি কোমরের মাপটা। কোমর ছিল 26, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি ছিল আমাদের সেলাই মার্জিন। সেলাই মার্জিনটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা আমাদের যা থাকবে সেই হিসাবে কিন্তু নিতে হবে। এখানে আমি 2 ইঞ্চি টেকিন রাখবো 32 সাইজের ক্ষেত্রে, আর যদি সাইজ বেশি হয় তাহলে কিন্তু আপনারা 2.5 ইঞ্চি টেকিনটা রাখবেন। এরপর নিয়ে নিচ্ছি এখানে 2.5 ইঞ্চি এক্সট্রা, 2 ইঞ্চি আমাদের টেকিন কাট হয়ে যাবে আর হাফ ইঞ্চি চলে যাবে কিন্তু সেলাই মার্জিনে। সেলাই মার্জিনটা কিন্তু এখানে অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু সামনের পাটটা ছোট হয়ে যাবে। ঠিক এখানে 2.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে তারপর উপরের মার্কটির সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এবার নিয়ে নিব বাকি মাপগুলো। পয়েন্টের মাপটা নিয়ে নিব ঠিক উপর থেকে। পয়েন্টটা কিন্তু মেপে নিতে হবে, আপনাদের যেমন থাকবে সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে পয়েন্টের মাপ 9 ইঞ্চি রয়েছে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন প্লাস করে 9.5 ইঞ্চিতে মার্কিং করব।
9.5 ইঞ্চি এভাবে মার্কিং করার পর তারপর এপাশ থেকে ব্যবহার করব সূত্রটা। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ করে যা আসবে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নিব। ছাতি রয়েছে 32, 32কে 10 দিয়ে ভাগ করলে আসবে 3.2 ইঞ্চ, সেইভাবে মার্কিং করে নিলাম। এবার পয়েন্টে যা মাপ নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে নিচের দিকে মাপ নেব। পয়েন্টে নিয়েছি 3.2 ইঞ্চে, এবার নিচের দিকে নিয়ে নিব 2.75 ইঞ্চিতে, 2.75 ইঞ্চিতে মার্কিং করে নিব। তারপর এই দুটো লাইনকে সুন্দর করে সোজা করে মিলিয়ে দেব। লাইন দুটো মিলিয়ে নেওয়ার পর তারপর দিয়ে নিব পয়েন্ট থেকে আর্মহোল পর্যন্ত রাউন্ড শেপটা। সুন্দর করে এভাবে একদম মিডিল পোর্শন অবধি রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। সুন্দর একটা কিন্তু ফিলিংসও আসবে। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে 2 ইঞ্চি। 2 ইঞ্চি যেখানে নিলাম সেই জায়গা থেকে উপরের দিকে সোজা করে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপর একদম পয়েন্ট থেকে সুন্দরভাবে শেপটা দিয়ে নেব। এই শেপটার কিন্তু কোনো মাপ নেই, এটা চোখের আন্দাজে সুন্দর করে শেপটা দিয়ে নিতে হবে। যারা আপনারা একদমই নতুন তারা কিন্তু এই শেপটা আলাদা করে প্র্যাকটিস করে নিতে পারেন। এরপর নিয়ে নিব এই যে গোলাইয়ের এখানে শেপটা রয়েছে, এখানে ঠিক এভাবে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি ঠিক এভাবে নিয়ে এটা কিন্তু কাট করে নিব। এভাবে কাটিং করলে কিন্তু সুন্দর একটা ফিটিংস পাবেন ব্লাউজটির। এই জায়গাটাও কিন্তু কাট হয়ে যাবে সম্পূর্ণটা। এরপর নিয়ে নিব সাইডের মাপটা। সাইডের মাপটা নেওয়ার জন্য আমরা ব্যাক পার্টটা বসিয়ে নেব। ব্যাক পার্টটা বসিয়ে নিয়ে ব্যাক পার্টের লেন্থটা যতটা রয়েছে সেই হিসাবে কিন্তু মার্কিং করব। সেই হিসেবে এখানে মার্ক করে নেব। লাস্টের দিকে মার্ক করে নিয়ে একদম টেকিন অবধি লাইনটা টেনে মিলিয়ে নেব। এই জায়গাটাও কিন্তু কাট হয়ে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান, টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কাটিং করে নিতে পারবেন। সামনের পার্টটা সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যেমন মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। ঠিক এভাবে মিডিল পোর্শনটুকু বাদ চলে যাবে দু সাইডেই। সামনের পোর্শনটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতাটা আমার হাতার জন্য ঠিক একই রকমভাবে দু ভাঁজে কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে।
হাতাতেও কিন্তু একটা সূত্র ব্যবহার করব। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। ছাতি যততে কাটিং করব তার সাথে 1 ইঞ্চি প্লাস করে রাখবো চওড়াই। ছাতি আমি এখানে 8-এ কাটিং করেছি, 9 ইঞ্চিতে হাতার চওড়াইটা রেখেছি। এই সূত্রটার মাধ্যমে আপনারা যে কোনো সাইজের ব্লাউজের হাতা খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। খুব সুন্দর কিন্তু একটা ফিটিংস আসবে। এবার নিয়ে নিচ্ছি লম্বাটা। লম্বা রয়েছে আমার টোটাল এখানে 13 ইঞ্চি। হাতাটা আমার পপ হাতা হবে। পপের জন্য প্রথমে এখানে নিয়ে নিব 4 ইঞ্চি, তারপর নিয়ে নিব হাতার ডাউনের জন্য 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে আরেকটা মার্কিং করে নিব, তারপর দুটো লাইন টেনে নিব। ঠিক এভাবে সুন্দর করে দুটো লাইন টেনে নিব। উপরের দিকটা এটা কিন্তু পপের জন্য, আর এই জায়গা থেকে এটা কিন্তু শেপ দেওয়ার জন্য। প্রথমে আমরা নর্মাল যেমন হাতা, সেই হাতাটা প্রথমে শেপটা দিয়ে নিব। ঠিক এখান থেকে নিয়ে নিব 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। 2 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে তারপর এখান থেকে দিয়ে নিব হাতার শেপটা। সুন্দরভাবে গোলাই শেপটা একদম লাস্ট অবধি দিয়ে নিব। এটা কিন্তু বন্ধ সাইড থেকে খোলা দিকে যাচ্ছে। ঠিক এভাবে শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব নিচের দিকে মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আমার এখানে মুহুরি 10 ইঞ্চি রয়েছে, 5 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। তারপর বাইরের মার্কটার সাথে এভাবে একদম কোনা পর্যন্ত মিলিয়ে নেব। নর্মাল যেমন হাতা, সেই হাতা কিন্তু আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন নিয়ে নিব পপের মাপটা। পপের মাপটা একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে নিয়ে নিব 4 ইঞ্চি, তারপর উপরের দিকে নিয়ে নিব 4 ইঞ্চি। ঠিক এই দুটো মার্ককে এবার সোজা করে লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর এবার বন্ধ যে সাইডটা রয়েছে এখান থেকে নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এই জায়গা থেকে দিয়ে নিব শেপটা। এই শেপটা সুন্দরভাবে দিয়ে নিতে হবে। আপনারা যারা একদমই নতুন তারা কিন্তু এই শেপটা প্রথমে পেপারে প্র্যাকটিস করে নেবেন, তারপর এভাবে কাপড়ে একবারেই কাটিং করে নিতে পারবেন। সুন্দরভাবে শেপটা এভাবে দিয়ে নেব। পপ হাতা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করে নেব। একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে হাতাটা কাট করে নেব। এরপর দেখুন কোথা থেকে আমার প্লেটটা আসবে। প্লেটটা এই যে উপরের যে মার্কটা রয়েছে এই জায়গা থেকে কিন্তু প্লেটটা আসবে। প্লেটেরও কিন্তু একটা মাপ থাকে, এই জায়গা থেকে প্লেটটা করবেন, সুন্দরভাবে কিন্তু হাতাটা একদম রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও।